আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ঈদ স্পেশাল রেসিপি পর্ব। বানাতে খুবই অল্প সময় লাগে, একদম ইউনিক একটি রেসিপি। আমরা বেশিরভাগই মিষ্টি পোয়া পিঠা বানাই, তবে এবার অবশ্যই সুজির এই ঝাল পোয়া পিঠাটি ট্রাই করবেন। আবার ঈদে নাস্তার টেবিলে আমরা বেশিরভাগই মিষ্টি খাবার পরিবেশন করে থাকি। এবারে মিষ্টি খাবারের পাশাপাশি ফুলকো ফুলকো ঝাল পোয়া পিঠাটি পরিবেশন করতে পারেন। আশা করি পরিবারের সকলের এবং মেহমানদের খুব পছন্দ হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই মূল রেসিপিটি। এখন সর্বপ্রথমে এখানে আমি হাফ কাপ সুজি এবং হাফ কাপ ময়দা নিয়ে নিচ্ছি। এখন উপকরণগুলোকে একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি একটা ডিম, 1 স্পুন লবণ, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 স্পুন চিলি ফ্লেক্স, 4-5টা কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা আমি একটু বেশি করে দিয়েছি, কারণ আমি এখানে লাল মরিচের গুঁড়া অ্যাড করব না। অ্যাড করে দিয়েছি 1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়া, 1 স্পুন আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। একটু একটু করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যেহেতু সুজির জিনিস একটু ফুলবে। তো ফিরে আসলাম 10 মিনিট পরে। এখন আমি আর একটু পানি লাগবে, পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো পানি নিশ্চয়ই ঘনত্বটা বুঝতে পারছেন, ঘনত্বটা কীরকম হবে। এখন পিঠাগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি একটা পিঠা ছেড়ে দিচ্ছি তেলে। পিঠাগুলো ভাজার সময় চুলার হিটটা অবশ্যই লো মিডিয়ামে রাখতে হবে। দেখতে পাচ্ছেন পিঠা আমার খুব সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠেছে। একটা পিঠা ভাজা আমার হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলো ভাজতে কিন্তু একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি ঝটপট ভাজা হয়ে যায়। তো আমি আরেকটাই দিয়ে দিলাম পিঠা, আর একই প্রসেসে আমি সব পিঠাগুলোই ভেজে নেব।
আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এখন গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আসছে ঈদে অবশ্যই পিঠাটি ট্রাই করবেন। আর খুব অল্প সময় পিঠাটি বানানো যায়। আর ঈদে মিষ্টি খাবারের মাঝে কিন্তু একটু ঝাল খাবার বেশ মজা লাগে খেতে। এখন একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে ভিতরটা। পিঠাগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আর ঈদে যদি এভাবে পিঠা বানানো যায়, আশা করি ছোট বড় সকলেরই পছন্দ হবে। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।